এই নয় যে তেল দিবেন, তেলটা মাইপে দিন যে জগ দিয়া, হ্যাঁ। একটু নিগড়ান, ডাল, ডাল ভাই, দেন, ডাল ভাই, ব্যাগটা ডাল ভাই। গুস্তুর মধ্যে যদি তেল না হয়, তাহলে তেল, এটা ভালা লাগতো না। আরেক জগ দিবেন। এই, একটু সাইকেল দেন, দেন, ব্যাগটা ডাল ভাই। ডাল ভাই, ডাইলিয়া আর হাসাম রেগো আইন মশলা মশলা সব দেওয়া হয়েছে কিনা। আর তেলটা হিন্দে দেবেন, হেডেক না মধ্যে নেবেন। ডাল ভাই। করে মন প্রাণ খুললে ডাল ভাইন। এমনভাবে ডাল ভাইন যাতে অয়েলে কম না হয়, it is not for the oil. <laughs> দোয়াইন, আরেক জগ দোয়াইন। দোয়াইন, এটা ডাল ভাইন, বেশায় ডাল ভাইন। গুস্তু খাইবো, স্বাদ হইতো না। শান বাবুর্চির রান্না এটা অন্যরকম। দোয়াইন। এটা মাঝে দোয়াইন, আর হেরে কোয়ান যে তেলের ট্যাঙ্কি আবার লুই আইতো। ডাল ভাইন, বেশায় ডাল ভাইন, মায়া দয়া হইন না যে। It is a for meat of গুস্তু ফর the রান্না হইরা খাইবো মানুষ। হ্যাঁ, দোয়াইন, দেখুন, ওয়াই কিনা না এলে কোয়ান। আরো লয়ক, টিন লয়ক, তেলের টিন আন ভাইন। আইনা সব মার ভাইন একবারে। মাপে দোয়াইন, এক জগ বেশি হয় না যে, হ্যাঁ, দোয়াইন, এর মধ্যে ডাল ভাইন। ডাল ভাইন। বিসমিল্লাহ করে ডাল যে। এই যে, এই যে কেলা নিতে শেখা দেখুন না। লানি টিনটা কুলাইন। টিনটাতে আরো তেল লয়ে লইন, লইয়া ভালো করে দোয়াইন। এটা বর্ষা না জগ। আর একটু লয়ে লইন, নাইলে কম পড়বো। দূর যা, খালি বুঝুন না। আচ্ছা, দোয়াইন। দোয়াইন, আল্লাহর নাম লয়ে ডাইলে দোয়াইন। মে, বুঝলা শুনলে মে, রান্দাটা এটা কীরকম হইব? হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, জগটা ভরিয়া ভরিয়া দোয়াইন। দোয়াইন, ডাল ভাইন, এটার মধ্যে এক জগ দোয়াইন। দে, লারা দে। লারা দে। আরে বাপরে বাপ, এরে কইলে কথাই হুনে না। হাতে লাত্তার বেটা চামচটা লনের কাম আসিন না। বড়টা চামচ। দোয়াইন। হ্যাঁ, এই যে, এই যে, এই কন্তাটা দে লারা দে। এই তো ভালো হয়েছে। না, খুব স্বাদ হইব আইজ, খায়া মানুষ আরাম পাইব। শান বাবুর্চির রান্না। It is a for গুস্তু ভর্তি খায়া মানুষ কইব, যা, ইবরাত অয়েল লাগছে। মার হয়, ডলা দোয়াইন, বাইরে হইন, বেদুম বাইরে হইন। একটুও কম পড়ে না যে আপনি বুঝতে শুনলে এটা কি যে রান্নাটা হইব। খালি মন খুললে একটা কাম করতেন পারুন না মিয়া। দোয়াইন, লারা দোয়াইন। গুস্তুটা তো লারা তেত্তা শুন না মিয়া, শক্তি কম নাকি? সকালে কি খাইছুন? খিচুড়ি রানলাম দুই ডেক, হুদা হরিয়াল জন্য লাত তাত্তা শূন্য। ধরেন আমি মশলাটি লই আইতেছি। ডাল ভাইন, নিশ্চিন্তায়। এই তেলটা দিন না যা, ডাল ভাইন। হ্যাঁ, ভালো হয়েছে। ওই অয়েল এইটার মধ্যে একটু বেশি হোক, খায় মানুষ আরাম পাইব না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম সুন্দর সুন্দর রান্দা দেখতে পারবেন, it is a for for একাই পাইন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়াইন, মশলা দোয়াইন, সব মধ্যে দোয়াইন, সব মশলা দিয়ে দেওয়াইন, এক দাঁড়ে স্থিরে দিয়ে দেওয়াইন। আরেকদিন অন্য একটা রান্দার সাথে দেয় এমনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দোয়াইন, লারা দোয়াইন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি দিতা শুন যে কোনো বুঝতাছি না, ডাব বয়া দোহাইন, ডাব বয়া দোহাইন।
মশলাটা আপনার আর তো উঠতেই চায় না। দেখেন দারচিনি, এলাচি, লং যা আছে, গোলমরিচ সব পার হয়, ফালাই একখান লার হয়, বেদম লার হয়, ভাল লাগবো। কি যাচ্ছে লারা যে শরীরে শক্তি নাই রে। দেন এই মশলাটি ব্যক্তি দেখেন, দেখেন। হ্যাঁ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কইরা পাশে থাকবেন, বালা বালা সুন্দর রান্ধা আপনারা দেয়। দেন, আহা, আদাটা কম হয়ে গেছে রে। দে ডাল। হ্যাঁ, দেন আর কি দেন, দেন সব দেন, দেন। ঠিক আছে, তাহলে তাও কালে এলাকাটা হোক। হ্যাঁ, রাখেন।